আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আগারগাঁ থেকে লাইভ করব, কি বলো জেনি? হ্যাঁ, জেনি কেক বিক্রি করবে, কেক বানায় বানায় দিবে, আমি সামনে দাঁড়ায় দাঁড়ায় বেচবো। আচ্ছা একটা মিনিট, ফোনটা তো আপনাদের জন্য পাকিস্তানি কোন ড্রেসটা এনেছি আগে একটু দেখেন, যদিও এটা আমাদের এই নিয়ে দ্বিতীয়বার রিস্টক হয়েছে। কই গেল কই গেল কই গেল? এসি কিট সার্ভিসিং করছো তোমরা? একটা মিনিট, একটা মিনিট। কেমন আছেন সবাই বলে দেন। লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। এটা হচ্ছে গিয়ে একটা বিউটিফুল ড্রেস। এই যে এই যে এই যে এই যে এই যে এই ড্রেসটা দেখাবো। হ্যালো হাই, কি অবস্থা? এই ড্রেসটা আজকে দেখাবো, মাশাআল্লাহ লাগছে। আপনারা প্রাইস, এই এটার প্রাইস তো সবাই জানে, দিব গত দিব না, সবাই না করতেছে, দিবে না, হ্যাঁ সবাই না করতেছে। বাই the way আজকে যে প্রাইস বলতে পারবে, এটা আমরা যদিও গত ঈদের সময় এনেছিলাম, আবার এই ড্রেসটা আমরা রিস্টক করলাম। এই যে এই ড্রেসটা, ঠিক আছে, এই যে এই ড্রেসটা, এটা একটা পাকিস্তানি কর, পাকিস্তানি ফুল সেট। এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমরা আপনাদের জন্য আজকে দেখাবো, এটার সাথে সাথে আরো প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যে যেখানে যেভাবে আছেন জয়েন করে ফেলেন। আমি দুষ্টুমি করে লিখেছি কারণ আমি ফেসবুকে জাস্ট ঢুকতে পারি না, শুধুমাত্র আপনাদের আগারগার কেক কালিদের জন্য, শুধুমাত্র আগারগার কেক আলীদের জন্য। আচ্ছা আমি একটু বলে দিই, এটা হচ্ছে দুবাই মালাই জর্জেট বলতে পারেন বা হচ্ছে চেরি জর্জেট বলতে পারেন। একদম প্যান্টের এখান থেকে যেইভাবে প্রিন্ট দেওয়া আছে ক্যাটালগটায় বা ছবিতে আপনারা দেখেছেন, অ্যাজ it is ওইভাবে কাজ। আর আপনারা পাগল হয়ে যাবেন এটা এই ড্রেসের দুপাট্টা দেখলে। এই ড্রেসের এর আগে আমাদের এটার অর্ধেক দুপাট্টা আসছে, কি বলো, এই যে এরকম করে অর্ধেক দুপাট্টা আসছে, ঠিক আছে। এর আগের বার যারা নিয়েছিলেন এইভাবে দুপাট্টা আসছে। আর এই দুপাট্টাটা আসছে হচ্ছে বিশাল বড়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ড্রেস আপনাকে এই প্রাইসে কেউ দিবে না, এবং আমি আরো একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনারাও পারবেন না আজকে প্রাইস বলতে, ঠিক আছে। এই জেরিন কিভাবে বললো রে প্রাইস? হ্যাঁ খুব কাছাকাছি যাচ্ছেন কিন্তু আপনারা। হ্যাঁ আচ্ছা, তারপর আপু আপনার প্রাইস হয় নাই, আপনি আমাদের আগের প্রাইসও বলতে পারেন নাই, ঠিক আছে। আচ্ছা আমি ড্রেসটা পরা আছি হচ্ছে মালাই জর্জেটের উপর, যার মিটার আছে হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো আশি, three hundred, three hundred fifty, three hundred eighty metre আছে। আর প্যান্টটা আমি গতবার দিয়েছিলাম প্যান্ট কাট, এইবার দিয়েছি প্লাজো, ঠিক আছে, ফ্রন্ট ব্যাকে সেম করে আছে। আর ওড়নাটা দিয়েছি পুরো আড়াই গজে, যেন কিনা পাকিস্তানি একটা ড্রেস রেডি করেছি, যেন এটা পাকিস্তানি থাকে, ঠিক আছে। যদি আমি বলি এটা পাকিস্তানি, সো আপনারা যেন বিশ্বাস করেন, বিশ্বাস করতে বাধ্য থাকেন। দিয়ে দাও আমার। এরপরে আমি আপনাদেরকে দেখাই দিই, সাইজটা মেনশন করে অর্ডারটা করবেন, একদম পঞ্চাশ বডি পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিব। ইরফান এত খুশি হয়েছে ড্রেসটা দেখে, বলতেছে আমি কালকে একটা গ্রিন কালারের শার্ট পরে তোমার সাথে বের হব। হ্যাঁ গ্রিন কালার একটা শার্ট পরে নাকি আমার সাথে বের হবে। এত সুন্দর এই ড্রেসটা। প্রাইস গতকালকের লাইভের উইনার কিন্তু আমরা নিয়ে ফেলেছি, ঠিক আছে।
আজকেরও লাইভের উইনার আমরা নিয়ে নিব, নিব না? ওরা নাই করে, তাহলে কি দিব? একটা গিফট দেই, অ্যাটলিস্ট একটা গিফট দেই, অ্যাটলিস্ট একটা গিফট দেই, যাও কিছু একটা দেই, যে প্রাইস বলতে পারবে কি দিব বলো, একটা গিফট দিয়ে দিই। এরকম করো না তোমরা। জি আচ্ছা, অনেকে অনেক প্রাইস বলছে। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের এই ড্রেসটার প্রাইস তো মোটামুটি সবাই জানে, that's why সবাই বলতে পারবে। ইজান ভালো আছে আপু আলহামদুলিল্লাহ। তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, এই প্রাইস গুলো হয়নি, কারণ এটার প্রাইস এরকম ছিল না, এটার প্রাইস অন্যরকম ছিল। আচ্ছা একটা মিনিট, একটা মিনিট, কি ও ঘুমায় গেছে গা, ও এই দুনিয়ায় নাই। আচ্ছা কি দিব দাঁড়াও, একটা চেইন দাও, চেইন দাও, চেইন গিফট করি। হ্যাঁ ডল সহ আনো, ডল সহ আনো। জেনি দিতেই দিবে না, জেনি গিফট দিতেই দিবে না। হ্যাঁ আচ্ছা দেখি, আচ্ছা এটা গিফট করব যার প্রাইস হয়ে যাবে, ঠিক আছে? যার প্রাইস হয়ে যাবে বলতে কি, মানে এটার প্রাইস আমাদের আগের বারের কত ছিল আপনারা এটা যদি মেনশন করতে পারেন। এইবারে আমি কত দিব সেটা তো আরেকটা ব্যাপার, এবার তো আমি ডিসকাউন্ট করব, এটা আরেকটা কথা। আগের বারে যখন সেম ড্রেস আসছে, আগের বারে হ্যাঁ সেম ড্রেস আসছে, ওই প্রাইসটা আপনারা বলেন, যে প্রাইস বলতে পারবে তাকে এই চেইনটা গিফট করব, ঠিক আছে? এটা আপনি আজীবন পড়তে পারবেন। ওকে ডান। সো চলেন, সো চলেন শুরু করে দিই আমার পরা ড্রেসটা দিয়ে। আপনি রেডি টু ওয়্যার স্টক পাবেন, তোমরা কমেন্ট করবে না, তোমরা লাইভ শেয়ার করো সবাই সবার। পনেরোশো আশি, আঠেরোশো পঞ্চাশ, জেনি কত ছিল? ফুসফুস করলে তো শোনা যায়, বুঝছি, ক্যালকুলেটরে দেখো। আপি আগারগাঁও কোন সাইটে থেকে লাইভ করছে? ও আচ্ছা ওকে গ্রেট, মনে পড়ছে। ষোলোশো বিশ হয় নাই, আমি না ও সরি আমি বলবো না হয়েছে কি হয় না। আচ্ছা আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসের এই ড্রেসটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ফ্যাব্রিকটা ধরবেন আর বলবেন। হ্যাঁ আমি একটু লাইভে বলতে চাই, এর আগে আমাদের বা সবার সবাই এটা কিভাবে কিসে বানায় জানেন? বাটার সিল্কে বানায়, পঞ্চাশ টাকা গজের কাপড়ে প্রিন্ট মারে, মাইরা ওইটারে আপনাদের কাছে বাজারে বিক্রি করে, ঠিক আছে? পঞ্চাশ টাকা গজ। আর মালাই জর্জেট বা মালাই সিল্ক বা দুবাই জর্জেট বা দুবাই সিল্ক যেই ফ্যাব্রিকটা আছে সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা পার মিটার। হ্যাঁ তিনশো থেকে সাড়ে তিনশো আশি পর্যন্ত পার মিটার। আপনারা ফ্যাব্রিক ধরলে বুঝতে পারবেন। কালারটা বাটার বা হচ্ছে একদম দই দই একটা কালার, এটারে কি বলে, চুকা দই, চুকা দইয়ের কালার, কি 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 বলছো?
বিক্রমপুরের
বিক্রমপুরের চুকা দই। আচ্ছা, চুকা দই কালার। সো এটার উপরে আবার ডার্ক একটা গ্রিন শেড। আপনারা একশো পিস কেক মার্কেটে ড্রেস নিয়ে যাইবা। হ, আজকে আমি চিন্তা করছি ভাই, সারা দিন কেক আলীদের কেকের কেক পট্টি হয়ে গেছে, আমি যে এটারে ড্রেস পট্টি বানাবো। ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে ফর্টি ফর্টি টু এরকমের। ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিই, ব্যাকেও কিন্তু সেম অ্যাজ it is আমরা যেভাবে তুলেছি সতেরোশো আশি। একটু ভুল হয়েছে আপু, একটু ভুল হয়েছে। আচ্ছা, আর এটা আসবে হচ্ছে এটার ওড়নাটা, যে প্রাইস বলতে পারবেন, আমি তো বলেছি আজকে সত্যি ওইটা গিফট করবো। আর এটা আসবে একদম আমাদের আড়াই গজের দুপাট্টা, হ্যাঁ, একদম জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। আর প্যান্টটা হচ্ছে most unique and most dashing, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে মেইন আকর্ষণ ড্রেসটার, প্লাজো দিয়ে আছে, থার্টি নাইন ফর্টি লেন্থে আছে, ঠিক আছে? সাইজ পাচ্ছি ছত্রিশ থেকে একদম পঞ্চাশ পর্যন্ত, একদম ফিফটি সাইজের। আজকে আসলেই পাবেন প্রোডাক্ট, আজকে আসলেই প্রোডাক্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন। ষোলোশো আশি, চোদ্দশো বিশ, সতেরোশো আশি। আমি আবারও গিফটটা একটু দেখাই দিতে চাই, গিফটটা দে, গিফটটা দেখাই দিই কি গিফট আছে, যে প্রাইস তুমি কমেন্ট করে নিয়ে নাও না গিফট।
দিব।
হ্যাঁ, লাইভ শেয়ার করতে হবে তো, লাইভ শেয়ার না করে তুমি গিফট নিয়ে নিবা। ওয়াও, কি মজা, হ্যাঁ কি মজা, ওদের মজাটা দেখো না, এটা গিফট। আচ্ছা, সতেরোশো আশি টাকা। আচ্ছা, একজন কিন্তু একটা কমেন্টই হবে। আমি বলেছি আগের বারের কত প্রাইস ছিল সেটা বলতে, আগের বারের কত প্রাইস ছিল জানি আমাকে না এটার আবার আলাদা করে ছবি তুলতেই হবে, অ্যাজ আমাদের চারশো পিস আসছে না, দুইশো দুইশো, সো এটা অনেক স্টক, মানে এটা হচ্ছে সুন্দর করে দাঁড়াও, এই সিরি শর্ট দাঁড়াও।
এই কাপড়টা পরলে এরকম হয়।
সো এটার অনেক সুন্দর ছবি চাই, যেহেতু চারশো পিসের স্টক। দাঁড়াও, তো এটা আমাকে আবারও পড়তে হইতে পারে। তোমার স্বামী কি তোমাকে নিয়েই যাবে? আচ্ছা, এরপরে আরেকটা আছে, হ্যাঁ ওড়নাটা তুলতে গেল। ওরে আল্লাহ, গিফট কিন্তু একজন পাবেন, গিফট কিন্তু একজন পাবেন। এন্ড সবার প্রাইজ হয়ে গেলে কিভাবে হবে?
কেউ পাবে না।
কেউ ওদের কথা কেউ পাবে না। না,
প্রাইস সেম দুইজনের হইলে কেউ পাবে না।
এটা আবার কি খেলার নিয়ম, ওরা খেলবেই না, খেলার গোষ্ঠী মারবে। ওড়নাটা সোজা করে সুন্দর করে তোল, দাঁড়া, এই ওড়নাটা ফারজানা ওকে একটু ঠিক করে দাও।
এই যে ওই হাতের এই সাইড।
এই যে এই যে এই যে ওই কর্নারটা, বাস যাও।
এই জায়গাটা হ্যাঁ।
উফ, কত পোজ, কত সুন্দর। হ্যাঁ, আমার ব্যাগটা দাও। পনেরোশো আশি, ষোলো, দে দে দে, ব্যাগের ভিতর কিছু নাই। ধরেন এই যে জাস্ট ব্যাগ নিয়ে আপনি পুরো ফুললি রেডি। আমি গতকালকে একটা শুজ কিনছি, মানে শুজটা আমার আসছে আর কি Zara থেকে, তো এমন একটা কালার কিনছি যে আমার সব ড্রেসের সাথে যে, আর আমার এটা তো পচে গেছে ব্যাগটা, মানে নিতে নিতে ইউজ করতে করতে রিয়াদ বলছে ব্যাগটা পালাই দিতে, আর যেন আমাকে না দেখে এটা। ওকে, বাই the way, এই হচ্ছে গিয়ে আমাদের ফুল গেট আপ। আপনি আপনার মতো করে সুন্দর করে ড্রেসটা পরতে পারবেন। অ্যাজ সুন্দর একটা বাটার গোল্ডেন, তার সাথে হচ্ছে আহ সুন্দর একটা গ্রিন কম্বিনেশন আছে, ঠিক আছে? বেল বটম স্লিভস দিয়ে। এটার হ্যাঙ্গারটা একটু দাও। সাইজ পাবেন হচ্ছে হচ্ছে thirty six to fifty size. Fabric যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য একদমই মালাই জর্জেটের মধ্যে, কোনো ইনার লাগছে না, হাতে ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে? আচ্ছা, একুশশো বিশ। আচ্ছা, ক্যাশ অ্যান্ড ডেলিভারি হবে, ঢাকার ভিতরে ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঠিক আছে? আচ্ছা, এটা আমি একটু খুলে ফেলছি, এরপরে আরেকটা ড্রেস পরবো। ওইটা তো জোস, ওইটা তো সুন্দর, ওইটা অনেক সুন্দর। হ্যাঁ, এখন যেটা পরবো ওইটা আমাদের সুপার হিট মোস্ট ডিমান্ডিং একটা আইটেম ছিল, ওটা আমি একটু পরে আসি, দেন আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? আপনি যদি এবার বলেন যে আপু আমি তো হিজাবি আপু, আমি তো আপনার ওই পুতুলের ওড়না দিয়ে হিজাব করতে পারবো না আপু, আমি জর্জেটের দুপাট্টা, কি রে এটা সামনে কি আমার জর্জেটের দুপাট্টা দিয়েছি, এই যে দেখেন, হ্যাঁ জর্জেটের দুপাট্টা, জাস্ট লুক, জর্জেটের ওড়না, খেয়াল করেন, নামাজি দুপাট্টা, বিশাল বড় ওড়না। হ্যাঁ, আপনারা যেইভাবে চান সেইভাবে ক্যারি করতে পারবেন, যেইভাবে চান সেইভাবে গলায় নিতে পারবেন, সাইডে নিতে পারবেন, যেইভাবে চান। আমরা হুবহু পাকিস্তানি এই ড্রেসটার হুবহু পাকিস্তানি এই ড্রেসটার প্রিন্ট করে একদম যেভাবে ছিল ওভাবেই আপনাদের জন্য তৈরি করেছি। আর ওই পাকিস্তানি যেই ফটোটা আমি শেয়ার করেছি ওটার মূল্য ছিল কত টাকা এটা কে বলতে পারবেন? ওটার মূল্যের কথা বাদ দেন, চলেন আমরা নেক্সট পাকিস্তানি ড্রেসটা পরে আসি। হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা। আছে অনেকে এটা সামনেই রাখো, আবার পড়তে হতে পারে। জুতাটা কি খুলতে হবে? থাক দেখি ট্রাই করে।
তোমার একদিন ছবি তুলে বা রাতের বেলা ভিডিও করবো তুমি তাহলে কি করছো?
এটা তুলবো নাকি? ফাইজলামি করস।
ছবিটা সুন্দর।
হুম।
ও মাই গড, না না, মনে আছে এই এই এইটার কথা? হ্যাঁ, মনে আছে এই ড্রেসটার কথা? আচ্ছা, আমি আপনাদেরকে বারবার এনশিওর হুম মনে মনে আছে এই ড্রেসটার কথা আপনাদের? এই ড্রেসটা আমরা এর আগে সাড়ে চারশো পিস সেল করেছি, সাড়ে চারশো পিস ড্রেস সেল করেছি শুধু এই কালারটা। ওকে, সাড়ে চারশো পিস ড্রেস এটা আমরা সেল করেছি এই কালারটা, এবং এই দুইটা আমরা আবারও রিস্টক করেছি because of এটা আমাদের সুপার হিট আইটেম। হ্যাঁ, this is the dupatta, super hit item, pure জর্জেটের উপরে দুপাট্টাটা আছে, কালারটা আসবে ভায়োলেট, তার সাথে আসবে হচ্ছে আপনার সুন্দর একটা অরেঞ্জ, ঠিক আছে, সুন্দর একটা অরেঞ্জ, এন্ড পুরো প্যান্টটায় প্রিন্ট করা আছে, এন্ড ফ্যাব্রিকটা আসবে হচ্ছে আপনার মালাই জর্জেটের মধ্যে। কোনো আপনি হ্যাঁ আঠারোশো নব্বই টাকা। চেইনটা আপু, চেইনের প্রাইস বলতে বলিনি তো, চেইনের প্রাইস না, ড্রেসের প্রাইস বলেন। Just look at this beautiful dupatta, ঠিক আছে, just look at this beautiful dupatta. হ্যাঁ, ফ্যাব্রিকটা আপনারা আমাদের শোরুমে দেখে চেক আউট করে তারপরে নেবেন। এন্ড এটার পিছনেও সুন্দর করে প্রিন্ট করা আছে। আমি যেহেতু একটু চাপিয়ে পড়েছি, অ্যাজ আমি একটু বড় সাইজটাই পরেছি। আচ্ছা, এবার আমি দেখানো শুরু করি। হ্যাঁ, আপনারা একদম আগে ব্যাক সাইডটা দেখিয়ে দিই। দেখেন, আহ কি নুপুর পরেন? হ্যাঁ, নুপুর পরি, কেন গিফট করবেন? এটা দেখেন, এটা আসবে ড্রেস, এটাও যে কোন পাকিস্তানি ড্রেস সেটাও আমি আপনাদেরকে লাইভ শেষে পোস্ট করে দিব। এটা আসবে হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্টের অংশটা, এত বেশি সুন্দর। এটা একটা ভায়োলেট কালার, ওর নাম দিয়ে দিলাম ভায়োলেট। এটা আসবে, আপনারা শোরুম ভিজিট করে চেক করে তারপরে নিয়েন, ঠিক আছে, চেক করে দেখে শুনে তারপরে নিয়েন। এটা অন্যান্য পেজে কারো কাছেই পাবেন না, শুধুমাত্র লাবণ্য জাহান ছাড়া কারো কাছে পাবেন না, শুধুমাত্র যেহেতু আমরা এটা নিয়ে আবার কাজ করা শুরু করেছি, সো আমাদের কাছে ছাড়া। ও মাই গড, এটার ওড়নাটা দেখেন, খেয়াল করে দেখেন। সাইজেস পাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে পিওর জর্জেটের উপরে থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফিফটি সাইজ। আর এটার প্যান্টটা খেয়াল করে দেখেন, এটার প্যান্টটা আসবে হচ্ছে আপনার, এই যে দেখেন, এটার প্যান্টটা আসবে একদমই ফিফটি সাইজ পর্যন্ত, পুরোটাই প্রিন্টেড। এন্ড ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য একদম কি মালাই জর্জেট, ঠিক আছে। আমরা চারশো পিস স্টক করেছি, কোনো দেশের বাইরের আপনারা যদি ঢাকার ভেতর, দেশের ভেতর যেখানে ডেলিভারি চান আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আসেন এবার আমি আপনাদেরকে দাম বলে দিই, ঠিক আছে। এবার আসেন আপনাদেরকে আমি দাম বলে দিই। হ্যাঁ হ্যাঁ, খেয়াল করেন, খেয়াল করেন। হ্যাঁ, আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলেই দিব, যেহেতু এটা আমরা চারশো পিস তৈরি করেছি, এই জন্য হচ্ছে আমাদের আজকের মূল্য হ্রাস থাকবে অনেক, এই জন্য অনেকেই প্রাইস বলতে পারছেন না, কারণ অনেকেই সবাই একুশশো সত্তর টাকা পর্যন্ত দাম বলেছেন। এটার আগের মূল্য কেমন ছিল সেটাও আপনারা বলতে পারেন নাই, মানে ভুলে গেছেন। এই পাকিস্তানি ড্রেসটা আমরা তৈরি করেছি, আমি যে পরেছি ভায়োলেট কালারটা অসম্ভব রকমের সুন্দর, খেয়াল করেন অসম্ভব রকমের সুন্দর। এটা আমাদের তিনটা ব্রাঞ্চে আগামীকাল মর্নিং মর্নিং এ পেয়ে যাবেন, অ্যাজ আমি সব শোরুমে দিয়ে দিয়েছি, ঠিক আছে, সব শোরুমে দিয়ে দিয়েছি। ফ্যাব্রিক যাচ্ছে মালাই জর্জেটের উপরে, মালাই সিল্ক বা দুবাই জর্জেট যে যেটা বলেন, কোনো ইনার লাগবে না, কোনো চুলকানি হবে না, হাতে ওয়াশ করতে পারবেন, প্রিন্ট উঠবে না, কোনো ভেজাল নাই। অ্যান্ড প্যান্টটা যাচ্ছে হচ্ছে প্লাজো, এর আগে ছিল প্যান্ট কাটিং, ওড়নাটা দিয়েছি নামাজি দুপাট্টায় প্রিন্ট করা, যেন কিনা আপনাদের ওড়না অনেক সময় বলেন আপু পুতুলের ওড়না দিয়েছেন, সো আমি পুতুলের ওড়না আপনাদেরকে দিতে চাই না। কালার আমরা দুটো ডিজাইন হিট কোড বলতে পারেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের, হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার্ড হিট কোড আইটেমটা, এটার মূল্য ছিল হচ্ছে আমাদের কাছে সতেরোশো পঞ্চাশ টাকা আগের মূল্য, ঠিক আছে, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল আগের মূল্য, আজকে আমরা মূল্য দিব, রাখো, আজকে আমরা মূল্য দিব, ঠিক আছে। মূল্য বলার আগে টিক টিক ওয়ান দেখি কে কে পারে, আসো ধরো, এবার দেখি কে আমাদের চেইনটা গিফট পেয়ে গেছে।
এটাও যদি না হয় তাহলে ভয় লাগবে।
ও ও কত বলছে, কি বলছে বলো, ও কি বলছে দেখি, আচ্ছা দেখি, আচ্ছা দেখি, আচ্ছা আচ্ছা দেখি, দাও দাও দাও, আচ্ছা লিখে দাও তুমি, তুমি কি বলছো।
আমি বলছি আমারটাই কপি।
আচ্ছা এটা এটা হচ্ছে আমার মেয়েরা বলতেছে, হ্যাঁ
মানে শেষ।
এটা হচ্ছে আমার মেয়েরা বলতেছে যে এটা নাকি প্রাইস হবে, ওকে এটা নাকি প্রাইস হবে, মানে এটা তারা খুব শিওর যে আমি যেহেতু ডিসকাউন্ট। আচ্ছা ইয়েটা নাও, আমার কমেন্ট আসা কি বন্ধ হয়ে গেল নাকি কমেন্ট আসতেছে না? হ্যাঁ ডিসকাউন্টটা যে আমি করব, আপু আপনি আমাকে, আপু আপনি আমাকে, আমি আপনাকে নুপুর দিব, আমার নুপুর আছে পায়ে পড়া। আপু আমি বলেছি, আমি এখনো প্রাইস বলি নাই, হ্যাঁ আমি এখনো প্রাইস বলি নাই, আমি প্রাইস বলবো। আমার মেয়েরা বলছে আমাদের প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে, আমাদের এটার এটার আগের প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ, আগের প্রাইস তো কেউ বলতে পারে নাই। আহ এখন নতুন প্রাইস কি হবে, এখন নতুন প্রাইস আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করবো তো, সো নতুন প্রাইস আমি বলে দিই, আগের প্রাইস শেষ, চারশো পিস স্টকে রাখার কারণে এটার দুইশো পিস, এটার দুইশো পিস। কোনো দেশের বাইরের আপনারা বা ঢাকার ভেতরে আপনারা যদি চান যে আপু আমি হোলসেল নিবো, একবার আমাকে দিয়ে দেন, সবার জন্য হোলসেল মূল্যটাই বলে দিচ্ছি। সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে পঞ্চাশ, এবং আপনারা এটা সব এজেই ক্যারি করতে পারবেন, লাইক একদম টিনেজার থেকে শুরু করে আপনি একদম চল্লিশ পঞ্চাশ বছরের বয়সের আপুরাও ক্যারি করতে পারবেন, ঠিক আছে। একদম ফুল থ্রি কোয়ার্টার স্লিভসে আসবে। সতেরোশো পঞ্চাশ টাকা ড্রেস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আমার মেয়েরা ভাবতেছিল আল্লাহ এইবার ওরা দুইটাই নিয়ে নিবে, এরকম একটা ব্যাপার। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিলাম শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে।
কি বলছো কালকে ডিসকাউন্ট।
আমি আপনাদেরকে বলছি আপু, আপনার হাতের চুড়িটা একটু দেখাবেন? হ্যাঁ দেখেন, এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে?
এটা আবার স্ক্রিনশট নিয়ে বাবু বলছে এক হাজার তিনশো পঞ্চাশ।
আল্লাহ না, এটা এই এই বাংলাদেশে নাই, এটা দুবাই দুবাই থেকে এনেছিলাম। এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা আজকে ড্রেসটা আমার পেলেন। ওকে, সো যদি ভালো লাগে আপনারা অর্ডার করেন। আমি বাচ্চাকে যে খাওয়াবো আজকে আর আমি কিছু দেখাবো না, আপনারা দেখে নিবেন, ঠিক আছে? আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নিবেন। আর বিশাল বড় চমৎকার ভাবে দুপাট্টা আছে, খেয়াল করেন কত বড় ওড়না, দেখছেন কত বড় ওড়না দিয়েছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের বসুন্ধরা সিটি লেভেল ওয়ানে ব্লক সিতে নাইনটি সিক্স নাম্বার শোরুম আছে, এবং এছাড়া আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় একশো এক নাম্বার শোরুম আছে। আমাদের ওয়ারি ব্রাঞ্চে আসলে তো টুকটুক করে নিয়ে নিতে পারবেন। ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর নিচতলায় shop number four A, shop name প্রত্যেকটারই Excellence By Labonno Jahan. Just ওড়নাটা দেখেন, ঠিক আছে? এটার একটা ভিডিও ছবি আমি এখনো দেই নাই, পোস্ট করি নাই, বাট আমার করা উচিত ছিল আগে ভাগি, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় দিয়েছি। আপু আমি বলেছিলাম না আপু, আপনি অনেক প্রাইস বলেছেন, কখনো ষোলোশো পঞ্চাশ, কখনো চোদ্দশো পঞ্চাশ, হ্যাঁ এইরকম আপনি আপনি এক এক সময় এক এক প্রাইস বলেছেন। ওকে, কমেন্ট চেক করেই আমি আপনাদের উদ্দেশ্যে বললাম, এক এক সময় এক এক কমেন্ট বলেছেন। বাই the way price যাবে হচ্ছে আজকে এক হাজার, এই যে জেসমিন আক্তার লিখেছে চোদ্দশো পঞ্চাশ, এক এক সময় এক এক কমেন্ট বললে হবে, এক এক একটা কমেন্ট করতে হবে। আপু আপনার আপনার কি রূপার নাকি গোল্ড? আমার কি আমার রূপা না আমার সোনা, ওইটা আপনার জানতে হবে না, বুঝছেন না? আমি সোনা পরি না আমি রূপা পরি, ওইটা আপনার জানার দরকার নাই। ওকে, আজকের মতো লাইভ সেশন, হাসো কেন, লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে দেখা হবে। গাউন কি আছে না শেষ? এটা শেষ আছে।
এটাই আছে।
আচ্ছা, আজকে ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। Take care.